আমাদের এবার ভ্রমণ গন্তব্য চেরাপুঞ্জির সবচেয়ে সুন্দর স্থান গার্ডেন অব কেভে। সেই গন্তব্যের উদ্দেশ্যেই আমাদের যাত্রা শুরু। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলেছি গার্ডেন অব কেভের উদ্দেশ্যে। অনেকখানি পথ পেরিয়ে অবশেষে আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। দেখুন কতখানি জায়গা জুড়ে পার্কিং প্লেস। এই হলো টিকিট কাউন্টার। টিকিটের মূল্য জনপ্রতি ভারতীয় মুদ্রায় একশো রুপি। বারো বছর পর্যন্ত বাচ্চার টিকিট পঞ্চাশ রুপি। স্টিল ক্যামেরার জন্য একশো রুপি। ভিডিও ক্যামেরা ও ড্রোনের জন্য পাঁচশো রুপি টিকিট নিতে হবে। গাড়ি বেঁধে পার্কিং চার্জ দশ থেকে চল্লিশ রুপি। এই সাইনবোর্ডে গার্ডেন অফ কেভের বারোটি ভিউ পয়েন্ট ছবি দেয়া আছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। কেউ যেন পথ না হারিয়ে ফেলে তার জন্য বিভিন্ন স্থানে সহযোগিতার জন্য দাঁড়িয়ে থাকেন গাইড। এই দেখুন, গাইড আমাদের প্রথম ভিউ পয়েন্ট দেখিয়ে দিচ্ছেন। শুরুতে পেয়ে গেলাম একটা ঝর্ণা। দেখুন কি অপরূপ সুন্দর দেখাচ্ছে। এবার একটি গুহায় প্রবেশ করতে যাচ্ছি। খুব সাবধানে যেতে হবে, কারণ গুহার ভিতরের কিছু কিছু জায়গা আছে খুবই সংকীর্ণ, উঁচু নিচু, পিচ্ছিল এবং অন্ধকার।
অবশ্য মাঝে মাঝে আলোর ব্যবস্থাও করা আছে, তবে গুহার উপরিভাগের কয়েকটি ফাটল বেয়ে পানি ঝরছে, তাই সাথে ছাতা থাকলে ভালো হয়। অবশ্য কেউ কেউ ছাতা নিতে ভোলেননি। পানি পড়ে আমার ক্যামেরার লেন্স ঘোলা হয়ে গেছে, তাই একটু ঝাপসা দেখা যায়। দেখুন পাথর কেটে কিভাবে গুহার পথ তৈরি করা হয়েছে। অন্ধকার গুহা পাড়ি দেবার ভয় কেটে যাবে ঝর্ণার জলধারা দেখে। ওই যে বের হওয়ার পথ দেখা যাচ্ছে, খুব সাবধানে সিঁড়ি বেয়ে বের হতে হবে। এই যে রিক বের হলো। পাথরের ফাঁক গলে বের হওয়ার অনুভূতিটা আসলেই অন্যরকম। এবার চলছি আমরা আরেকটি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। দেখি সামনে এবার কি অপেক্ষা করছে আমাদের জন্য।
গাছগাছালি, পাহাড় আর নিচু ভূমি মিলে হাঁটার পরিবেশটা এক কথায় দারুণ। বাহ, কি অপরূপ! ওই যে আমরা আরেকটি ঝর্ণা দেখতে পাচ্ছি সামনে। চলুন এবার এটা উপভোগ করি। এই ঝর্ণার বৈশিষ্ট্য হল এটি চারপাশ ঘুরে দেখা যায়। যাই হোক, চলুন আবার সামনে যাওয়া যাক। ওয়াও, কি সুন্দর পাথরের পাহাড়! বাহ, আরেকটি দারুণ ঝর্ণা পেয়ে গেলাম। বিশাল ঝর্ণাধারা, এক কথায় চমৎকার। ইচ্ছে করলে আপনি নেয়ে নিতে পারেন এই ঝর্ণার জলে। দেখে মনে হয় পাহাড় আর পাথরের সমন্বয়ে উৎসারিত হয়েছে এই ঝর্ণাধারা।
প্রিয় দর্শক, আমরা এখন এসেছি চেরাপুঞ্জির গার্ডেন অফ কেভসে। এখানে প্রাকৃতিক ঝর্ণা আছে, প্রাকৃতিক গুহা আছে এবং প্রাকৃতিক অনেক কিছু আছে, যেটা আপনারা আসলে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমি সাজেস্ট করব, আপনারা আরো অনেক কিছু দেখেছেন চেরাপুঞ্জিতে, কিন্তু এই গার্ডেন অফ কেভসটা আপনারা একবার এসে দেখুন। অবশ্যই আপনারা বিনোদিত হবেন, আনন্দিত হবেন এবং দিনটা আপনাদের রোমাঞ্চকরভাবে কেটে যাবে। আপনারা জানেন মেঘালয় হচ্ছে মেঘের রাজ্য, আর এই মেঘের রাজ্যকে ঘিরেই এই রাজ্যের নামকরণ করা হয়েছে মেঘালয়। আপনি মেঘালয় আসলে যদি মেঘই ধরতে না পারেন, তাহলে মেঘালয় আসার আপনার যে সার্থকতা সেটা কখনোই সম্ভব হবে না। তো আসুন দর্শক, এই যে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চেরাপুঞ্জিতে গার্ডেন অফ কেভস। এখানে আসলে আপনি যদি বর্ষাকালে আসেন তাহলে আমার মতো এইভাবে মেঘ ধরতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর ঝর্ণা বয়ে যাচ্ছে এবং চারপাশে মেঘের আনাগোনা। এখানে যারাই আসছি আমরা, যারা আসছেন সবাই মেঘ ধরছেন, মেঘ ধরে এই মেঘের যে আনন্দ সেটাকে উপভোগ করছেন। তো আমি সাজেস্ট করব আপনারা যখন মেঘালয় আসবেন চেরাপুঞ্জিতে এসে এই গার্ডেন অফ কেভসে আসবেন। এখানে যেমন ঝর্ণা আছে, গুহা আছে, তেমনি এখানে মেঘেরও আনাগোনা আছে। আরেকটি ভিউ পয়েন্ট সম্পর্কে গাইড দিচ্ছেন এই শিশু গাইডটি।
আমরা মনে হয় ধীরে ধীরে আরেকটি গুহায় প্রবেশ করতে যাচ্ছি। এটাই স্বাভাবিক, আমরা তো আসলে পাহাড়, পাথর, ঝর্ণা, গুহা আর মেঘের রাজ্যে অবস্থান করছি। কিভাবে বর্ণনা করব আসলে বুঝতে পারছি না। দেখুন গুহা, ঝর্ণা আর পাহাড়ের কি অসাধারণ ভিউ। আরেকজন দেখুন বিন্দাস হয়ে ঝর্ণার জল ছুঁয়ে কিভাবে নাচছে। চাইলে আপনিও নাচতে পারেন। আমার সঙ্গীরা দেখি সামনে দাঁড়িয়ে আমার অপেক্ষা করছে। চলুন সামনে যাওয়া যাক।
এই যে দেখুন, পাথর কেটে কি সুন্দর করে পথ তৈরি করেছে। এদিকে দেখুন, আরও বেশি সুন্দর। চলুন যাই এবার অন্য কোনো ডেস্টিনেশনে। ওরে বাবা, এখানে দেখি রুমা বৌদি সন্ত্রাসী কায়দায় সংগ্রামদার শার্ট ধরে আছে। ও না না, তারা তো আসলে ছবি তোলার জন্য পোজ দিয়ে আছে। এবার দেখি মেঘে ঢেকে যাচ্ছে প্রকৃতি। আসলে এখানকার পরিবেশটাই এমন, মেঘে ঢাকা আর কুয়াশায় ঘেরা হিমশীতল পরিবেশে চলতে কার না ভালো লাগে। ভালো লাগছে আমার এবং এখানে আসা প্রতিটি দেশি বিদেশি পর্যটকের।
প্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন যে চারপাশে কুয়াশা, ঘন অন্ধকার, আসলে এটি কুয়াশা নয়, ঘন অন্ধকারও নয়, এটি হচ্ছে মেঘ। আমি মেঘের ভিতর থেকে এসে আপনাদেরকে দেখালাম এখানে কিভাবে মেঘের ভিতরে মানুষ যাতায়াত করে সেটাই। আপনারা আসলে অবশ্যই এই মেঘের ভিতর দিয়ে যাতায়াত করতে পারবেন। অবশ্যই সেজন্য আপনাদেরকে বর্ষার সিজনে আসতে হবে, ড্রাই সিজনে আসলে এই উপভোগটা করতে পারবেন না আপনারা। Thank you. এমন পথ চলায় কোনো ক্লান্তি নেই, আছে শুধু শান্তি আর আনন্দ। যাই হোক, আমরা চলেছি আবারও নতুন কোনো ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এই যে আমার আগে আগে চলছেন প্রদ্যুদ্দা। প্রদ্যুদ্দা চলছেন তো চলছেনই। বাহ, কি দারুণ! সামনে কি সুন্দর বাঁশের সাঁকো। এমন পাহাড় সমান আর গাছের উপর বাঁশের সাঁকোটি বেশ চমৎকার মানিয়েছে। অদ্ভুত সুন্দর এই বাঁশের সাঁকো আমি এমন পরিবেশে প্রথম দেখলাম। জানি না আপনারা কেউ দেখেছেন কিনা। যারা ভয় পান তারা নিচে তাকাবেন না। দেখি এখানে কোথায় কি আছে। এখানে আছে পাহাড়ের ফাটল দিয়ে গড়িয়ে আসা বিশুদ্ধ খাবার জল। তৃষ্ণার্ত হলে এখান থেকে পানি পান করে নিতে পারেন। এখানটায় জটলা পাকিয়ে কি হচ্ছে দেখি তো। ও মা, বাঁশ দিয়ে কি বানাচ্ছে এই লোক? ও আচ্ছা, ওয়াটার পট, ব্যাম্বো ওয়াটার পট। এটাতে পানি রেখে পান করা যায়। অবশ্য এ পদ্ধতির আবিষ্কারক আদিবাসীরাই।
এই পর্বতগুলো যদি দেখাই তাহলে বুঝবেন আমরা আসলে কতটা উপরে আছি। আসুন এবার একটু অন্য কিছু দেখি। এই যে পাথরের মধ্যকার কূপটি দেখছেন, এটি হার্ট আকৃতির। এখানে এসে প্রেমিক যুগল বসে সময় কাটায়, অনেকে পয়সাও দিয়ে যায়। অনেক তো হলো দেখা, এবার ফেরার পালা। চলুন ফিরে যাই। যাওয়ার আগে এই পাথরের মধ্যে আরেকটি অদ্ভুত জিনিস দেখে যাই, যাকে স্থানীয়রা বলে মাদার অফ নেচার। ন্যাচারালি পাথরে ভ্রূণাকৃতি খোদাই হয়ে আছে। গার্ডেন অফ কেভ মেঘালয়ের একটি অন্যতম সুন্দর স্থান, যা পর্যটকদের জন্য একটি শান্ত এবং মনোরম পরিবেশ সরবরাহ করে। এটি প্রায় দু দশমিক পাঁচ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত।